এটা হচ্ছে বর্তমান লালন মাজার প্রাঙ্গণে
প্রাঙ্গণে মার্বেল পাথর স্থাপন।
শুভ উদ্বোধন করলেন কেরা? জনাব জহির রহমান। অত কথা বাদ দিলে, ভিডিও ভিডিও বাদ দে, আমার কথা শোন।
এই তুমি লেখাপড়া জানো?
আর লেখাপড়া করি নাই, ফোর পর্যন্ত পড়ছি, ক্লাস ফোর পর্যন্ত পড়ছি।
হ্যাঁ।
আমার বিনত অনুরোধ, এই লালন সাইজির মাজারে আমার দীর্ঘদিন ধরে আসা যাওয়া করে জন্মের পর থেকে সাধু সন্ন্যাসী হইতে পারি নাই, ভণ্ড বাবা আমি। প্রতিটা দরবারে, অলির দরবারে, আল্লাহর অলির দরবারে সব জায়গায় লঙ্গরখানা আছে। প্রতিদিন পাগলদেরকে একবেলা করে খাওন দেয়, সাধু সন্ন্যাসীদেরকে।
হুম।
আমার একটা আবেদন আমার কুষ্টিয়া জেলার ডিসি স্যারের কাছে, এই ভিডিওটা শেষে যদি পায় তাহলে আমাদের লালন সাইজিতে আমাদের একটা লঙ্গরখানা খুলে দেওয়া হোক। দেশ দূরান্তর লোকজন লালন সাইজির নামের উপর আইসে এক মুঠ অন্ন খাইতে পারে এই মাজারে। এই সুযোগ সুবিধাটা আমরা চাই পাগলের তরফ থেকে, বুঝলু বাপ? পাগল না তো, সাধু সন্ন্যাসী যারা গরিব ফকির মিসকিন আছে সবার তরফ থেকে আর কি।
আচ্ছা, এই মাজারে কেন এত পাগল থাকে, এটা বলতে পারবেন?
এখন মাজারে এত পাগল থাকে কেন জানিস? এটা হচ্ছে মাজারে জিন থাকে। জিন কি থাকে? এখানে বদ জিন আছে, ভালো জিন আছে, জিন আর ইনসান।
হুম।
তা সাইজিরা তো জিন সাধন করে গেছে। তা এইসব জিন যদি চালান করে না না হয় তাইলে তো এখানে খেলা হবে না। এখন এইসব ধর পকেট মারে সে পাগল সাজছে, তো চোরায় গামছা পিন্দিছে।
সবাই কি পাগল? সবাই তো পাগল না, কেউ পাগল সেজে।
পাগল একজনই বাবা ওস করিনি, আমরা পাগল না, আমি ভণ্ড বাবা, আমি যেটা বুঝি মানুষকে নিয়ে বলবো কারণ তারা মানুষ মাইক দেবে যে তুই মানুষকে নিয়ে। আমি আমার দিয়ে বলতেছি কি, এখন আমি গামছা পরছি, একটা ধুতি পরছি, কটা চুল রাখিয়ে দিয়েছি, আমি বড় বিশ্বাস হয়ে গেছি। গে খাজা বাবার দরবার গেছি, একটা ফটো তুলছি নাই, আমি খাজা বাবা নিয়ে আয় বসছি, ভাঙ্গে চুরে আয় বসছি, বুঝছিস নাই? সর্ব জায়গায় ব্যবসা। আর পীর কয়টা? পীর তো একজনই, বড় পীর আব্দুল কাদের জিলানি। এখন তো পীরের অভাব নাই, ঘরে ঘরে পীর।